একটা সাদাকা সওয়াব দান করে দিন। এরপর আরেকটা আমাদের বাংলাদেশের অভ্যাস, রসুলের নাম নিলে
যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রামবাসীদের জনপ্রিয় সংগঠন গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে এর উদ্যোগে লন্ডনের আইভি পার্টি হলে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সংগঠনের আহ্বায়ক ও ট্রাস্টি ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফাইজি, বাংলাদেশ হাইকমিশনারের পক্ষে হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম, বার্কিং ও ডাগেনহ্যামের মেয়র মাইনুদ্দিন কাদেরী, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন সহ লন্ডনস্থ বিভিন্ন কমিউনিটি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আয়োজন করছে, আল্লাহ তাদের দানকে কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা আর্থিকভাবে শ্রম।
উপস্থিত ছিলেন কানেক্ট বাংলাদেশের সভাপতি আবু আহমেদ খিজির, সহ সভাপতি আঞ্জুমান চৌধুরী, চট্টগ্রাম সমিতির ট্রেজারার আব্দুল মান্নান, সীতাকুণ্ড সমিতির সেক্রেটারি মোহাম্মদ সেলিম, বার্কিং ও ডাগেনহ্যামের কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, ওয়েস্টমিনিস্টার কাউন্সিলের councillor Shamsad Chowdhury, councillor Akhtarul Alam, charity organisation disability কেয়ারের চেয়ারম্যান ও ট্রাস্টি সলিসিটর গনিউল্লাহ, ব্যবসায়ী নেতা সৈয়দ শাহ শারিয়ার, নোয়াখালী সমিতির ইফতি আহমেদ, বখতিয়ার সোসাইটির হাবিবুর রহমান সহ বিভিন্ন পেশাজীবী ব্যারিস্টার, অ্যাকাউন্টেন্ট সহ মিডিয়া ব্যক্তিত্বগণ।
উনি উনি কিন্তু আমার লতে আমার কোর্সমেট। একই একই সময় আমরা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট হিসেবে জয়েন করেছি।
অনুষ্ঠানের প্রথম পর্বে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে এর সম্মানিত আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহানের সভাপতিত্বে আসন্ন বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ ওমর ইসাক চৌধুরীর কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা শুরু হয়। আলোচনায় অংশগ্রহণ করেন মঈন হাসান, মিতা হাসান, কাউন্সিলর ফিরোজ গনি, ট্রাস্টি শওকত মাহমুদ টিপু, শওকত ওসমান, নুরুন্নবী কুতুবুল আলম, আসমা আলম প্রমুখ।
এর আগে আমাদের মুরব্বী।
ট্রাস্টি মোহাম্মদ আলী রেজার সঞ্চালনায় দ্বিতীয় পর্বে ইফতার মাহফিলের সূচনায় রমজানের তাৎপর্য ও ফজিলত নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন মৌলানা জুনায়েদ সোবাহান ও মৌলানা সৈয়দ ইমরান। এ সময় কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আবু বকর ইসমাইল চৌধুরী, হামদ পরিবেশন করেন ইব্রাহিম জাহান। অনুষ্ঠানের বিশেষ অতিথি বার্কিং ও ডাগেনহ্যাম বারার সম্মানিত মেয়র মঈন উদ্দিন কাদেরী বলেন, আমি সবসময় চট্টগ্রামবাসীর পাশে আছি ও থাকব। সকল কর্মকাণ্ডে ওনার সহযোগিতার আশ্বাস প্রকাশ করেন।
তা আমি বার্কিং অ্যান্ড ড্যাগেনহ্যামের পক্ষ থেকে মেয়র মঈন কাদরি আপনাদের সকলকে সাধুবাদ জানাই। আপনারা বার্কিং অ্যান্ড ড্যাগেনহ্যামকে আমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে যে সম্মান দেখিয়েছেন, অবশ্যই আমি এটা মনে করি যে আপনারা যখন অন্যকে সম্মান দেখাতে পারেন, আপনারাও সম্মানিত হন। এবং সারা বাংলাদেশের মধ্যে চিটাগং অনেক সম্মানিত জায়গা এবং চট্টগ্রামের সম্মান মনোয়ার ভাই যেভাবে বললেন, যেভাবে তারা তাদের তাদের সেবার মাধ্যমে চিটাগংয়ের নামকে বিলেতে উজ্জ্বল করছে। আমরা আশা করব এভাবেই যেন সবাই এই পদাঙ্ক স্মরণ করে।
সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফাইজি তার বক্তব্যে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। তিনি চট্টগ্রাম সেন্টার প্রতিষ্ঠার প্রচেষ্টাকে স্বাগত জানান এবং পাশে থাকার অঙ্গীকার ঘোষণা করেন।
আমরা সবাই আগামীতে আমাদের যেসব কর্মসূচি নেওয়া হবে ইনশাল্লাহ এইভাবে এসে আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করবেন, সার্থক করবেন এবং সর্বোপরি আমাদের পরিবারকে আমরা কিভাবে রক্ষা করতে পারি। কোরআনে একটি কথা বলা হয়েছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself and your family members from the fire of Jahannam. তো আমরা চেষ্টা করতে হবে কিভাবে আমরা যদি চলি, কারণ এই দেশে অনেক নেগেটিভ জিনিস আছে, অনেক ফিতনা আছে, এগুলো থেকে বাঁচানো আমাদের বাচ্চাদেরকে অত্যন্ত দরকারি।
সম্মানিত অতিথি বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি জনাব ওয়ারিসুল ইসলাম হাই কমিশনার আর এক্সিলেন্সি আবিদ ইসলামের পক্ষে বক্তব্য রাখেন। বক্তব্যে তিনি বলেন, বিশেষ সরকারি কাজে আটকে পড়ায় মাননীয় হাই কমিশনার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু সেজন্য চট্টগ্রামবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন। ভবিষ্যতে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে অঙ্গীকার করেছেন।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা আজকে এখানে এসেছেন, বিভিন্ন অর্গানাইজেশনের নেতৃবৃন্দ, চট্টগ্রাম বেস যত কমিউনিটি অর্গানাইজেশন তাদের সভাপতি, সেক্রেটারি এবং আমাদের জেলাভিত্তিক যে অর্গানাইজেশন আছে তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি এসেছেন। আমাদের হাই কমিশনার মহোদয় আসতে পারেননি, কিন্তু উনি ফার্স্ট সেক্রেটারি পাঠিয়েছেন।
But my parents always speak very high about the people of Chittagong and about their hospitality and their help and support in any problem anywhere. So that's something uh, great that we, uh, those who are from, from the other part of Bangladesh, can learn. And I so dearly wish that uh, in the future our cooperation will even further improve.
G, গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং স্বাধীনতা দিবস মাহফিলে আমরা অনেকেই, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের সর্বস্তরের মানুষের আজকে জমায়েত হয়েছেন, আপনারা দেখছেন, এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং আজকের প্রোগ্রামটা ওনারা নিজেদের মতো করেই উপভোগ করছেন এবং সবাই এতটুকু কমিটমেন্টও দিচ্ছেন যে ভবিষ্যতে আমাদের যতগুলো প্রোগ্রাম হবে সবাই আসবেন। এটা আসলে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের একটা রেগুলার আয়োজন, আমরা প্রত্যেক বছর করে থাকি। প্রত্যেক বছর আমাদের আড়াইশো বা তিনশো বা চারশো এরকম মানুষ হয়ে থাকে। এবছরও আলহামদুলিল্লাহ আমরা প্রায় সাড়ে তিনশো বা চারশোর মতো মানুষ নিয়ে আমরা ইফতার করছি।